হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to my page Kasfi's cake gallery. আজকে একটি ভ্যানিলা ফ্লেভারের 1.5 পাউন্ডের কেক ডেকোরেশন করে দেখাবো। কেকটি যদিও 1.5 পাউন্ডের ছিল, তবে ডেকোরেশন করার পর কেকটি অলমোস্ট 2 পাউন্ডের মতো হয়েছিল। কেকটি অর্ডার করেছিল আমার এক রিপিট কাস্টমার আপু। আপু অলওয়েজ আমার থেকে কেক অর্ডার করে। আপু তার হাজব্যান্ডের বার্থডে উপলক্ষে কেকটি অর্ডার করে। কেকটিকে আমি প্রথমে ক্রিম ফিনিশিং করে ফ্রিজে সেট করে নিয়েছি। এরপর মেন বেসের কালার হিসেবে ইয়েলো কালার দিয়ে কেকটিকে ফাইনাল ফিনিশিং করে নিয়েছি। কেকটিতে কিছু সেমি ফন্ডেন্টের ডিজাইনের কাজ ছিল, সেগুলো আমি আগে থেকে ফন্ডেন্ট দিয়ে রেডি করে রেখেছিলাম। আপু যে লেটারটি লিখতে বলেছিল সেটিও একটি চিঠির মাধ্যমে লিখে দিয়েছি। এই তো কেকের ডিজাইনগুলো বসিয়ে দিচ্ছি। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরই মাঝে বলে দিই, আমরা শুধুমাত্র ফেনীর মধ্যে কেক হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই একদিন আগে অর্ডার কনফার্ম করবেন। ডিজাইনটি কেমন হয়েছে সব অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।